আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে আপনাদের দেখাচ্ছি পটেটো স্প্রিং রোল তৈরি করে, আর এটি তৈরি করা যেমন সহজ, খেতেও দুর্দান্ত। তাহলে চলুন পুরো ভিডিওটি দেখে নিই। প্রথমে এখানে আমি তিনটি আলু নিয়েছি একটু বড় সাইজের। এখন এই তো আলুগুলো ধুয়ে আমি একটি পিলার দিয়ে উপরের খোসাটা এভাবে এখন ছিলে নিচ্ছি। এভাবে সব আলুগুলা আমি খোসাটা ছাড়িয়ে নিব প্রথমে। এই তো এখানে আমার আলুগুলার খোসাটা ছাড়ানো হয়ে গেছে। এখন আলুগুলার ভিতরে আমি এরকম একটি কাঠি গেঁথে নিব। তারপর আমি বটি দিয়ে এভাবে আমি পেঁচিয়ে পেঁচিয়ে আমি কেটে নিচ্ছি একটু পাতলা করে। আপনারা চাইলে আপনার ছুরি দিয়েও কেটে নিতে পারেন। এই তো এভাবে ভালো করে কেটে নিতে হবে। এই তো আমার কাটা হয়ে গেছে। এভাবে বাকি দুটো আমি কেটে নিব। আর তিনটা আলু আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এই আলুগুলা প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। খুব বেশি সেদ্ধ করে নেব না, হালকা করে একটু সেদ্ধ করে নিব। এখানে আমার সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এখানে আমি চালের গুঁড়া নিয়েছি হাফ কাপ। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া, সেই সাথে দিয়ে দিব হাফ চা চামচ করে লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ। এখন আমি এই তো অল্প পানি দিয়ে এই যে চালের গুঁড়াটা আমি গুলিয়ে নিব। তারপরে যে আলুগুলা এভাবে মাখিয়ে নিচ্ছি চালের গুঁড়ার সাথে, ভালো করে আমি এই আলুর ভিতরে মাখিয়ে এখন আমি তেলে ভেজে নিব। এখানে ভাজার জন্য প্যানে আমি তেল দিয়েছি পরিমাণ মতো। এখন এপাশ ওপাশ করে আমি এই আলুগুলা ভেজে নিচ্ছি। এই তো আমার ভাজা হয়ে গেছে মুচমুচে করে। এভাবে খুব সহজেই আলু দিয়ে আপনারা এই দারুণ মজার নাস্তাটি তৈরি করে নিতে পারেন খুবই সহজে। আশা করি সবার কাছে রেসিপিটি ভালো লেগেছে। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।